কোনো কাটবেন না, কোনো কাটবেন না।
হুম হুম
ছবিগুলো ওই ছবিটা তুল, ছবিটা
ভিকটিম দরকার
রতন দা, ছবিটা তুলে
হয়ে গেলে বলবে আমাদের, আমরা সেভাবে সরিয়ে দেবো, ঠিক আছে?
একটু সরিয়ে যান,
একটু সরে যান,
আপনারা সরিয়ে যান,
পাঁচ চারজনকে বোঝা যাচ্ছে।
প্রায় পাঁচ দিকে ঠিক আছে।
হয়েছে, সবাই ছবি পেয়ে গেছো, আর কারো কোনো বক্তব্য নেই? চলো ওদের নিয়ে যাও।
এক সেকেন্ড, এক সেকেন্ড। এই তরুণ, তরুণ হয়েছে সাহেবের?
হয়েছে তো ছেড়ে দাও ওকে।
যা খাবে তারপরে স্টার্ট করবে।
হয়েছে। কাল সন্ধ্যেতে আমরা একটা ইনফরমেশন পাই যে কমল গোপ এর বাড়ি লোহারডাঙ্গা অ্যান্ড নন্দগোপাল রায় এর বাড়ি গুমলা, বোথ are from Jharkhand. এদেরকে কেউ কিডন্যাপ করেছে এবং কিডন্যাপিং করে টোয়েন্টি ল্যাক্স র্যানসাম চাইছে এবং তাদের নিয়ে এসে আমাদের অযোধ্যা যে ফরেস্ট এরিয়া সেখানে তারা কোথাও, মানে আমাদের ইনফরমেশান এটা ছিল না যে অযোধ্যাতে এসছে বলে, তা আমরা জানা গেল যে বেঙ্গল বর্ডারিং এরিয়াতে তাদেরকে কোথাও নিয়ে চলে গেছে। এরপর আমরা ইনফরমেশান কালেক্ট করা শুরু করি। আমরা টেকনিক্যালি যে সমস্ত আমাদের টুলস আছে সেগুলো আমরা ইউজ করি। শ্যামাও আমাদের কাছে ম্যানুয়াল অ্যান্ড টেকনিক্যাল ইউনিট থেকে একটা খবর আসে যে বোকাডির বুরদার যে রিজ আছে, অযোধ্যা পাহাড়ের যে রিজ, সেখানে গিয়ে এদের নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং আমাদের কাছে এটাও একটা ইনফরমেশান আসে যে যদি এই টোয়েন্টি লাখস র্যানসাম তারা না পায় তাহলে হয়তো যে ভিকটিম আছে তাদের কিছু হার্ম হতে পারে। আমরা immediately under the leadership of S D P O Jhalda আমরা ডিফারেন্ট টিম ফর্ম করি, স্ট্র্যাটেজিক এরিয়াগুলোতে নাকা দিয়ে সেই জায়গাগুলো সিল করি এবং আমাদের একটা ছোটো পার্টি ওখানে স্নিক করে to recover the victim as well as to collect the information regarding the specific location of the accused as well as of the victims. তারপর আমরা এটাকে জিরো জিরো ডাউন করতে পারি যে এই এরিয়াটাতে আছে, তখন আমরা সেখানে হিট করি। হিট করার পর আমরা দুজন যে ভিকটিম ছিল তাদেরকে, এটা সবচেয়ে আমাদের যেটা প্রায়োরিটির জায়গা ছিল, মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটা আমাদের কাছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ম্যাটার, সেটা হচ্ছে এই ভিকটিমদেরকে আনআর্মড আনস্ক্যাচ এদেরকে রিকভারি করা।
আমাদের পুলিশ টিম যেটা ছিল তারা সাকসেসফুলি এই দুজন ভিকটিমকে রিকভারি করে, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা চারজন অ্যাকিউজডকে, দুজনকে স্পট থেকে এবং এই ডার্কনেসের কভার নিয়ে এবং ওই হিলি টেরেন, ওর যে ডিসঅ্যাডভান্টেজিয়াস টেরেন আছে তার কভার নিয়ে বেশ ওই অ্যাকিউজরা যখন ওখান থেকে ফ্লি অ্যাওয়ে করে, পরবর্তীকালে আমরা সার্চিংয়ে আরও দুজনকে অ্যারেস্ট করি। এখনও পর্যন্ত আমরা চারজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করেছি, দুজন যে ভিকটিম ছিল তাদেরকে আমরা আনহার্মড, কোনো রকম তাদের কোনো ক্ষতি হওয়ার আগেই আমরা তাদেরকে রিকভারি করতে পেরেছি। এটা একটা ইন্টারেস্টেড গ্যাং আছে, এর মধ্যে বেশ কিছু বেঙ্গলেরও ক্রিমিনালস যারা ভেটারান আছে তারাও আছে, অ্যাজ ওয়েল অ্যাজ ঝাড়খণ্ডের ভেটারান ক্রিমিনালসরা আছে। আমরা স্পেসিফিক সেকশনে কেস স্টার্ট করেছি, কেস স্টার্ট করে আমাদের ইনভেস্টিগেশন চলছে। আমরা আজকে তাদেরকে ফরওয়ার্ড করেছি। আমাদের ইনভেস্ট আরও যারা অ্যাকিউজড আছে আমরা আশা করি তাদেরকে অ্যারেস্ট করতে পারবো। আমরা ওখান থেকে ফোর হুইলার, যে ফোর হুইলারটা ইউজ হয়েছিল এটার কাজে সেটাকে ইউজ করেছি, সেটাকে রিকভারি করেছি। এবং অফেন্ডিং যে মোটরসাইকেল ছিল এর সঙ্গে ওরা বিভিন্ন টিমে ভাগ হয়েছিল, সো that motorcycle দিয়ে তারা পুলিশের মুভমেন্টটাকেও ট্র্যাক করতে পারে। মুভমেন্ট ট্র্যাক করে সেদিকে যদি কোনো রকম দেখে যে ডেঞ্জার আছে পুলিশের পয়েন্ট অফ ভিউ থেকে বা কোনো জায়গায় নাকা আছে তার জন্য অ্যালার্ট করে দিতে পারে। সেজন্য পাইলটিং করার জন্য যে সমস্ত মোটরসাইকেল বা এসকর্টিং করার জন্য যে সমস্ত মোটরসাইকেল তারা ইউজ করেছিল আমরা সেগুলো রিকভারি করেছি।
কটা মোটরসাইকেল রিকভারি হয়েছে?
সংখ্যাটা কত? সংখ্যাটা কত মোটরসাইকেলের?
আমরা টোটাল মোটরসাইকেল রিকভারি করেছি কটা আমি তিনটে মোটরসাইকেল পেয়েছি, একটা ভেহিকেল পেয়েছি।
স্যার, এই দুজন পেশাগতভাবে কি করেন এবং এদেরকে
এরা বিজনেসের সঙ্গে যুক্ত আছে, আমরা ইনিশিয়ালি জেনেছি, তো আমরা ভেরিফাই করে নিচ্ছি তাদের কী ইস্যু আছে।
স্যার এদেরকে অপহরণ করার কারণটাই বা কি?
অপহরণ করার কারণ র্যানসাম, কিডন্যাপিং ফর র্যানসাম, মুক্তিপণের জন্য।
আচ্ছা স্যার, একটা বলির একটা ব্যাপার শুনছিলাম, এদেরকে নাকি
মেরে দেওয়ার একটা চিন্তা
মেরে দেওয়ার।
আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে র্যানসামের টাকা ওরা তাড়াতাড়ি না পেলে বা টাকা পেলেও হয়তো এদেরকে কোনো রকমভাবে এদের হার্ম করতে পারে,
ভাবনা করেছিল।
স্যার, এরা কিডন্যাপ হয়েছিলেন কতদিন আগে?
সেটা আমরা কালকে ইনফরমেশন পেয়েছি। আমরা ইমিডিয়েট ইনফরমেশন পাওয়ার পর আমাদের ইনফরমেশন পাওয়া এবং রিকভারির মধ্যে খুব বেশি হলে দু থেকে তিন ঘন্টার সময় লেগেছে।
মানে ইনফরমেশনের তিন ঘন্টার মধ্যে আপনারা।
তিন ঘন্টার মধ্যে we have reacted and তিন ঘন্টার মধ্যে we have recovered the victims.
আমরা দেখছি যে এই ঝাড়খণ্ড এলাকায় ম্যাক্সিমাম দেখছি যে বিশেষ করে পুরুলিয়া যেহেতু ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা, এখানে এই ইদানিং দেখছি যে অপহরণের মামলা বারবার আসছে। এর একটু কয়েকদিন আগে ঘটনা ঘটলো, আবার ঘটলো।
দেখুন, আমি আগেও বলেছি, এই যে আমাদের সঙ্গে থ্রি এইট্টি টু কিলোমিটারের একটা ঝাড়খণ্ডের সাথে আমাদের বর্ডারিং এরিয়া, আমার border line three eighty two kilometre, ঝাড়খণ্ডের ছটা ডিস্ট্রিক্টের সঙ্গে পুরুলিয়ার বর্ডার শেয়ার করে। তো এই বর্ডারিং এরিয়ার মধ্যে অনেক আমাদের বেশ কিছু জায়গায় ইন্টারেস্টেড নাকা চলে, এগারোটা ইন্টারেস্টেড নাকা পয়েন্ট আমাদের আছে, যেটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চলে। তারপরেও এমন অনেক জায়গা আছে যেগুলো ট্র্যাডিশনাল রুটের বাইরে, জঙ্গল, হিলি টেরেন, বিভিন্ন এমন কিছু জায়গা আছে যেটা নদী দ্বারা ডিভাইডেড, কোনো জায়গাতে হিল দ্বারা ডিভাইডেড। তো এরকম প্রচুর জায়গা আছে, পোরাস বর্ডার আছে। তো সেই জায়গার সেই টেরেনের যে অ্যাডভান্টেজ, সেই অ্যাডভান্টেজটাকে ক্রিমিনালরা অনেক সময় ইউজ করে। এই যে বড় দীর্ঘ যে বর্ডার, সেই বর্ডারের যে এত লংগেস্ট বর্ডার, তার যে ডিসঅ্যাডভান্টেজ সেটাকে ব্যবহার করে। এবং দুটো স্টেট আলাদা হওয়ার জন্য দুটো পুলিশের মধ্যে আমরা যথে মানে আমাদের যে ইন্টার স্টেট কোঅর্ডিনেশন মিটিং আমাদের প্রায়ই হয়, আমরা দুটো আমাদের যে বর্ডারিং ডিস্ট্রিক্ট তাদের সঙ্গে আমরা কোঅর্ডিনেট করেই পুলিশিং করি, কিন্তু স্টিল দুটো থানার মধ্যে, আমার ডিস্ট্রিক্টের দুটো থানার মধ্যে যে কোঅর্ডিনেশন থাকার কথা, এখানে কোথাও গিয়ে ক্রিমিনালরা মনে করে যে দুটো স্টেটের মধ্যে একটা হয়তো টাইম তারা পারচেস করতে পারবে, কারণ এখান থেকে আমরা কমিউনিকেট করবো, কমিউনিকেট করার পর আবার হবে। যেমন আমার ডিস্ট্রিক্টের মধ্যে উইদিন the district হলে আমি একটা কন্ট্রোল রুমের ফোনেই সাইমেলটেনিয়াস নাকা, কালকে যেটা আমরা প্লেস করেছি, আমরা ছটা সাতটা জায়গাতে ইমিডিয়েট নাকা প্লেস করে দিয়েছি, sensing the gravity of the crime and pointing the location of the accused. আমরা সঙ্গে সঙ্গে যখনই বুঝতে পেরেছি যে আমার আমি যত বেশি টেরেন, আমার এরিয়ার টেরেন যত বেশি আমি বুঝি, বিয়ন্ড the border সেই টেরেনের প্রতি ডেফিনেটলি স্বাভাবিকভাবে আমার সেই কন্ট্রোল নেই, সেই নলেজও সবসময় থাকে না, কারণ ঝাড়খণ্ড স্টেটের বর্ডারিং হয়তো দু চার কিলোমিটার ছ কিলোমিটার পর্যন্ত আমরা খবর রাখি, তারপরে যে তাদের ট্রেন আছে, আমার ট্রেনের প্রতি আমার যে কন্ট্রোল, সেই কন্ট্রোল স্বাভাবিকভাবেই থাকার কথা নয়। তাহলে এটা যেটা হয় ইমিডিয়েট একটা জায়গাতে ঘটনা ঘটার পর আমি যেমন বুঝতে পারলাম যে বোকাডি বুর্দা রিজে আছে, মানে আমাকে কোন কোন জায়গায় নাকা প্লেস করতে হবে, স্ট্র্যাটেজিক লোকেশন কি, যে জায়গায় আমি নাকা প্লেস করলে কোনোভাবে আর ভেহিকেল মুভমেন্ট করতে পারবে না।
এরা কোন রাস্তা দিয়ে
It is quite easy to assess for me যখন আমার উইদিন the district হচ্ছে বা ওসিআইসির ক্ষেত্রেও তার থানা এরিয়াতে হচ্ছে, তো এটার তো একটা অ্যাডভান্টেজ তারা ইউজ করেই, অ্যাজ ওয়েল অ্যাজ এই যে টেরেনের অ্যাডভান্টেজ আছে এবং hilly terrain, disadvantage terrains, forest আছে, ডিপ ফরেস্ট আছে বিভিন্ন জায়গায়। আপনারা জানেন মাঠার দিকে ডিপ ফরেস্ট আছে, আপনার হেসাহাতু এদিকে যে কলমা এইসব এরিয়া, কারিয়ার, কোটশিলার যে বিস্তীর্ণ যে এরিয়া তার মধ্যে সেবায়তি রেঞ্জ আছে, তো এই এই জিনিসগুলো তো আছে। তো আমরা এটা বলতে পারি আমাদের পুলিশের সক্রিয়তার জন্য, পুলিশিংয়ের জন্য আমরা ম্যাক্সিমাম কেসেস যেগুলো এখানে বডি ডাম্প করে দেওয়া হয় বলুন বা অপহরণ বলুন, we have successfully detected the case and arrested the accused person.
এরা কালকে কোন রাস্তা দিয়ে
বলছি যে কোনো অস্ত্র কিছু পাওয়া গেছে?
সেটা তো আমরা সব এটা যখন করব আমরা আরও এদেরকে আমরা ইন্টারভেনশন করব, কোন রাস্তা দিয়ে এসছে, কীভাবে এসছে, কি কোথা থেকে কীভাবে তুলেছে, সেগুলো সব আমরা পেয়ে যাব।
বলছি কোনো অস্ত্র দেশি বা কিছু?
একটা যখন ক্রাইম হয় অস্ত্র অস্ত্র থাকার পসিবিলিটি সবসময় থাকে, আমাদেরও যে বেসিক ইনফরমেশান আছে তাতে অস্ত্রের কথা আছে, কিন্তু আমরা এদেরকে পিসিতে নেবো, পিসিতে নিয়ে যে পরবর্তীকালে যে ফার্দার ইনভেস্টিগেশন, যে ইনভেস্টিগেশনের স্টেপগুলো আছে সেগুলো আমরা ফলো আপ করবো।
স্যার, এবার এদের বাড়িটা কোথায় বললেন এই দুজনের ভিকটিমের?
কমল গোপের বাড়ি লোহারডাঙ্গা।